নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। তো আপনারা অনেকেই স্পাইরাল পটেটো নাম শুনেছেন, অনেকে আবার খেয়েওছেন। এটা খেতে কিন্তু স্পাইরাল পটেটোর মতো, কিন্তু দেখতে একটু অন্যরকম। আর এটা বানানো কিন্তু খুব সোজা। তো আপনারা একবার দেখলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। এইগুলোকে আবার অনেকে চিপসও বলে থাকেন। তো আজকে এই আলুর চিপস বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি। প্রথমে আলুগুলো ছুলে নেব। আলুগুলো ছুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই জলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে না। আলুগুলো ছুলে নেওয়ার পরে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি পাতলা পাতলা করে কেটে নেব। যেরকম চিপস হয় সেই রকম পাতলা করে কেটে নেব। এই দেখুন কতটা পাতলা করে আমি কাটছি। আপনারা চাইলে গ্রেডারের এক পাশে যে চিপস বানানোর জন্য ডিজাইন থাকে ওটা দিয়েও কেটে নিতে পারেন। আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি। আর কত সুন্দর হচ্ছে দেখুন, কত সুন্দর। একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো আলু আমি কেটে নিয়েছি। এবারে 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। 4 বার জল পাল্টে ভালো করে আলুগুলো ধুয়ে নিয়েছি। এবারে সরাসরি আলুর মধ্যে নুন না মাখিয়ে এই জলের মধ্যে আমি নুন দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে নুন জলে আমি 10 মিনিট আলুর চিপসগুলোকে ভিজিয়ে রাখবো। ওগুলো নুন জলে ভেজানো থাক, ততক্ষণে আমি একটা সাধারণ ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রে আমি নিয়ে নেব কর্নফ্লোর, আর দেব গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে 10 মিনিট হয়ে গেছে। আর এখানে আমি কিছু নারকেল কাঠি নিয়েছি। কাঠিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলো এইভাবে মুড়ে নেব, তারপরে এইভাবে কাঠির মধ্যে ভরে নেব। এইভাবে মুড়ে নিতে হবে, তারপরে এইভাবে ভরে নিতে হবে। একটা এদিক দিয়ে দিয়েছি আর একটা এদিক দিয়ে দিয়েছি। আর নুন জলে ভিজিয়ে রেখেছি, তাই কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন, আলুগুলো ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। আর এই পদ্ধতি কিন্তু খুব সোজা, আপনারা একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইভাবে গেঁথে নিয়েছি। এখন এটা এইভাবে রেখে দেব, তাতে কি হবে, খুব সুন্দরভাবেই জল ঝরে যাবে। আবারও একটা বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে নিয়েছি। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব।
সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি করেই দিয়ে দেবো। আর এদিকে কর্নফ্লোর বসে গেছে, এইভাবে একটু মিশিয়ে নেব। ভালো করে গুলে নিয়েছি। এইগুলো একটা নিয়ে নেব আর এর ওপরে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিয়েছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এটা দিয়ে দেবো। আবারও একটা নিয়েছি, এইভাবে লাগিয়ে নিতে হবে। ভালো করে ভিজিয়ে নিয়েছি এটাও। কিছুক্ষণ পরে এইভাবে একটু নাড়িয়ে দেব। এটা হালকা ভাজা হোক। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর এইগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে কিন্তু। আর এই চিপসগুলো কিন্তু তেল চপচপে নয়, অনেক সুন্দরভাবেই তেল ঝরে গেছে। এবারে আমি ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দেব। বিট নুন ছড়িয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এইগুলো এত সুন্দর দেখতে, বাচ্চা কিংবা বড় সবাই এর প্রতি আকৃষ্ট হবে। তো আমি একটা নিয়েছি, এবারে খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব সুন্দর কুড়মুড় করছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আর খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, তো আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর রেসিপি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।